হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য দারুণ মজার একটি রেসিপি নিয়ে এলাম, বেগুন দিয়ে শুটকি মাছ। তো এই রেসিপিটি আমার পছন্দের একটি রেসিপি, আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক কিভাবে করেছিলাম। এর জন্য নিয়েছিলাম আমি মলা মাছের শুটকি, আর নিয়েছিলাম দুইটা বেগুন চিকন চিকন করে কেটে, আর কচুর ডাঁটাটা নিয়েছিলাম। এখন শুটকিগুলাকে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। বেশ কিছুক্ষণ ভাজার পর শুটকিটাকে পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। দিয়ে দেব তেল। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে শুটকিগুলাকে এখন দিয়ে দিব। এরপর যে বেগুন আর কচুর ডাঁটাগুলো ধুয়ে রেখেছিলাম এগুলো দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, দিয়ে দিব কাঁচামরিচ কুচি আর রসুন কুচি, দিয়ে দিব দুইটা তেজপাতা আর দুইটা কালো গোটা। এখন বেশ কিছুক্ষণ আমি তেলে ভেজে নিব শুটকিগুলাকে আর এই যে বেগুনগুলা রেখেছিলাম সেগুলো। এখন দিয়ে দেবো ভাজা জিরা গুঁড়া এক চামচের মতো। আরো কিছুক্ষণ তেলে ভেজে নিব। ভাজা হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে আমি সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে বসিয়ে দিব। যখন সিদ্ধ হয়ে যাবে, পানিগুলো একদম টেনে আসবে, তখন খুন্তি দিয়ে ভালো করে চিপে চিপে পানিগুলো বের করে নিব এবং শুকিয়ে নিব। যখন শুটকিগুলো হয়ে আসবে নামিয়ে নিব। তো দারুণ মজার এই শুটকি রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আর রেসিপিটি ভালো লাগলে শেয়ার দিয়ে সাথেই থাকবেন। আমার এই বেগুন দিয়ে শুটকি রেসিপিটি আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। আমার তো এই শুটকির তরকারিটা এত পছন্দ, যেদিন এই শুটকির তরকারিটা থাকে সেদিন আমার ভাত একটু বেশিই লাগে। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। আমার মতো যারা শুটকি লাভার আছেন তারা বেশি ঝামেলা ছাড়াই খুব সহজে এই রেসিপিটি করে নিতে পারবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে,
আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি ভিজিট করুন। আল্লাহ হাফেজ।